Good evening guys.
Good evening guys.
কি হলো এটা?
Good evening guys. এই কেমন এরকম গুড ইভিনিং গাইস
মানে এটার মানে কি হলো? দেখো একটু কিরকম ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে না? কিছু মনে হচ্ছে আজকে? এই হলো আমার বার্থডে, কিছু মনে হচ্ছে?
কি করে মনে হবে? কি করে মনে হবে?
হ্যাঁ,
এই যে যেহেতু পাপুর জন্য আমি কিছু করতে পারছি না, এই জন্য মনে হচ্ছে না। ঠিক আছে,
তুমি কনসা কি করতে তাহলে? শোনো, মন লাগে মন।
এত বড় অপমান!
আমি বসে দাঁড়িয়ে আছি, বসে আছি আজকে সারাদিন, ঠিক আছে?
এক্ষুনি টাকা নিল, এক্ষুনি আমার থেকে টাকা নিল, ব্যাগ বের করে এক্ষুনি।
এক্ষুনি টাকা নিল, চেয়ে চেয়ে নিলাম, চেয়ে চিনতে নিলাম, ঠিক আছে? সেটা ভাবো।
কি মিথ্যুক, কেক নিয়ে এসছি।
মানে এখন আমি ওই বেলুন আনতে যাচ্ছি, চেয়ে চিনতে নিলাম। তো যাই হোক, ওদিকে একদম গন্ধ বেরিয়ে গেছে, মম করছে, কারণ মা এদিকে পায়েস রান্না করছে। তো দেখি মায়ের পায়েসটা কতদূর হলো। মা
এই তো হয়ে গেছে, নামাবো এক্ষুনি।
নামাবে, আহা মম করছে গন্ধে। এটা কি টাইট কি পরে হয়ে যাবে আস্তে আস্তে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দিলে টাইট হয়ে যাবে।
আহ কি হয়েছে?
আমি তো পায়েস খেতে পারবো না ছ তারিখের পর।
কেন? ও সাধের আগে অবধি তাই তো পায়েস খেতে পারবে না। ও আজকে তুমি পায়েস থেকে বাদ।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো যাই হোক, আমি গেলাম, লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এরপর নইলে আমার কেকটা আর কাটাই হবে না, ঘরও সাজানো হবে না। যাই, আমাকেই সব কিছু করতে হচ্ছে নিজের হাতে, কিছু করার নেই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, যা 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 যা।
তাও যাই না এখন অবধি গিফট ফিফট কিছু এনেছে নাকি আমার জন্য সারপ্রাইজ। আমাকে তো
আর সারপ্রাইজ নেই, সারপ্রাইজ আর কিছু নেই।
এই এরকম করো না, লেগে যাবে।
যাও, এটা
আরে ধর চুলটা নষ্ট, এই আমার খুব রাগ হয়, আমার চুলটা নষ্ট করে দিলে।
তোমার রাগের বলিহারি।
চলো,
হুম,
Two thousand years later.
I am ready for the celebration of my husband's birthday, but আমাদের এ কি করলে? আবার করো, আবার করো, আবার করো।
জীবনে প্রথমবার আমার নিজের বার্থডেতে নিজেকে বেলুন ফোলাতে হচ্ছে।
Wow! Wow! ঘর সাজানো হয়নি। বাজে কটা দেখাই, ও ঘড়িটা দেখাই, বাজে মাত্র আটটা ছাব্বিশ। বুঝতে পারছো তো? একটু শান্তি পাওয়া যাচ্ছে, একটু শান্তি পাওয়া যাচ্ছে। বাট যাই হোক, আমি একটু রেডি হয়েছি কিউট কিউট ড্রেস পরে, কারণ আমার মধ্যে, হ্যাঁ সোমবার না হলে কি করতাম, সেজেগুজে আমি সেজেগুজে এখানে সংসেজে বসে থাকতাম।
আরে সোমবার না হলে কি করতে? সোমবার না হলে কি করতে? সাজাতে না ঘর?
না না সাজাতাম, আমি তাও সাজাতাম, কারণ আমার নিজের ভালো লাগে।
ভগবান তোমার জন্য আজ সোমবার করে দিয়েছে, মানে আমার ছুটির দিন করে দিয়েছে।
ইয়েস ইয়েস, এইটা ঠিক, একদম সোমবার করে দিয়েছি। আর আমি আমার ছোট্টবেলার ড্রেস পরেছি, কিউট ড্রেস পরেছি একটা টুস টুস করে।
ছোটবেলা এই তো সেদিন কিনলে, এই তো সেদিন কিনলে, এই তো সেদিন কিনলে, ছোটবেলা হয়ে গেল।
হ্যাঁ, আমার ছোটবেলার ড্রেস এখনো হয়। হ্যাঁ হ্যাঁ, ওটাই ছোটবেলার। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো যে আমার একটা ভালো গুণ হলো যে যতই আমি এই প্রেগনেন্ট হই না কেন আমি অ্যাক্টিভ থাকি, কাজকর্ম করি। প্রেগনেন্ট হলেই তার মানে এই নয় এখন বসে থাকতে হবে, তুমি কাজকর্ম করতে পারবে না। দেখো অন্যদের কথা আমি জানি না, আমি তো ভাই কাজকর্ম না করে মানে আমি স্থির থাকতে পারি না। আর বিশেষ করে সমস্ত কিছু বাদ দিলাম, কিন্তু ঘর ক্লিন না করে থাকাটা আমার পক্ষে একদমই ইম্পসিবল। এই যে দেখছো শুভর বার্থডে, তারপরে আমার স্বাদ, বাড়ি ভর্তি লোকজন আসবে, তো ঘর তো পরিষ্কার রাখতেই হবে। দেখো দাঁড়িয়ে কাজকর্ম করা অবধি ঠিক আছে, বাট এই সময় নিচু হয়ে কাজ করাটা বা নিচু হয়ে ঘর মোছাটা উচিত নয়। That's why যাতে আমার কষ্টটাও কম হয় আর ঘর মোছাটাও খুব নিট অ্যান্ড ক্লিন ভাবে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য আমি ঘর ক্লিন করার জন্য কিনে নিয়েছি আমার জন্য একটা দারুণ প্রোডাক্ট। সেটা হলো AGARO Regency electric spin mop. এটা কেনার পরে আমার যেমন টাইমটাও সেভ হয়েছে আর নিজের জন্য প্রচুর সময়ও বার করতে পারি।
সো ফার্স্টেই তোমাদের দেখিয়ে দিই যে বক্সের মধ্যে কি কি এসেছে। সো ফার্স্টেই দেখো, এটা হচ্ছে মেন ইউনিট, আর এর ওপরেই যে অ্যাটাচ করা রয়েছে এটা হচ্ছে ওয়াটার ইনলেট। আর যেহেতু এটা চার্জেবল, এর পেছনেই রয়েছে charging port and obviously with a charger. রয়েছে ওয়াটার মেজারমেন্ট কাপ, যেটা দিয়ে মেপে এটায় জল ভরতে পারবে, আর সাথেই পেয়ে যাবে একটা হ্যান্ডেল, যেটা আমার সুবিধা মতন এভাবে ছোট বড় করে নিতে পারি। আর এই হ্যান্ডেলের সাথেই অ্যাটাচ রয়েছে power button and water spray button. আর এর সামনেই পেয়ে যাবে এলইডি লাইট ফাংশন, আর তার সাথে দুটো মপ তো লাগানোই আছে দেখতে পাচ্ছ, প্লাস আরো এক্সট্রা দুটো মপ কিন্তু পেয়ে যাবে। মোছার পরে মপ প্যাডগুলো নোংরা হলে ওয়াশ করার জন্য যখন খুলবে সেটাও কিন্তু খুবই ইজি। দেখো কতটা ইজিলি খুলে ফেললাম। আর এগুলো কিন্তু হাতে ছাড়া চাইলে তুমি ওয়াশিং মেশিনেও কাচতে পারো।
তো চলো এবার দেখে নিই যে এটা কিভাবে ইনস্টল করব।
ফার্স্টে এই হ্যান্ডেলটাকে মেন ইউনিটের সাথে এভাবে কানেক্ট করে নেব। তারপর হ্যান্ডেলটা এর ভেতরে পুশ করতেই দেখো এটা কানেক্ট হয়ে গেছে। মোছার সুবিধার্থে আমি হ্যান্ডেলটা একটু বড় করে নিলাম। মেজারমেন্ট কাপ দিয়ে এবার এতে জল ঢেলে নিলাম। দেখার পালা যে এটা এবার কিভাবে কাজ করে। এটা সব থেকে বড় সুবিধা হলো এটা থেকে ওয়াটার স্প্রে করে ইজিলি মপ করে নেওয়া যায়, এক্সট্রা করে জল নেওয়ার কোনো ঝঞ্ঝাট নেই। এটা ফ্লোর থেকে সব ধরনের ডার্ট রিমুভ করে দেয়, সে যে কোনো ধরনেরই ফ্লোর হোক না কেন। মানে চাইলে তুমি এটা দিয়ে মার্বেল, সিমেন্টেড, টাইল, ল্যামিনেট সব ধরনের ফ্লোর সুন্দরভাবে ক্লিন করতে পারবে এটার সাথে অ্যাটাচ ডাবল স্পিনিং হেড দিয়ে। আর অনেক ইজিলি আর সুন্দরভাবে কিন্তু ক্লিনও হয়ে যায়। এটাতে swivel handle and adjustable extension rod আছে, তাই ফ্রিলি রোটেট হয় অ্যান্ড যে জায়গাগুলোতে হাত পৌঁছায় না সেই জায়গাগুলো দেখছি দারুণভাবে ক্লিন করা যাচ্ছে। আর এই যে দেখো এতে যে এলইডি লাইট আছে তার ফলে যে ডার্ক এরিয়াগুলো সেটাও সুন্দরভাবে দেখা যায় আর ক্লিন করতেও সুবিধা হয়। এর ওয়াটার ট্যাঙ্কটা হলো ওয়ান সেভেন্টি ফাইভ মিলিলিটারের, আর এটা কিন্তু রিচার্জ করতে হয়। মোটামুটি পঞ্চাশ মিনিট চার্জ দিলে চার ঘন্টা অবধি এটা ইউজ করতে পারবে কর্ডলেস। ওয়াটার স্প্রে করার সময় স্প্রেটা বুঝে করো, কারণ বেশি জল হয়ে গেলে কিন্তু মোছার পরেও ফ্লোরটা ভিজে ভিজে থেকে যাবে। আর যদি তাই হয়, মানে ফ্লোরটা যদি ভিজে থেকে যায়, তাহলে ইউজ করা মপ প্যাডগুলো রিমুভ করে এক্সট্রা যে মপ প্যাডগুলো আছে সেটা ইউজ করতে পারো, তাহলেই কিন্তু পুরো ফ্লোরটা কমপ্লিটলি ড্রাই হয়ে যাবে।
সো দেখতেই পেলে প্রোডাক্টটা কতটা ইজি টু ইউজ। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত ঘর ক্লিন করা হয়ে গেছে। দুর্দান্ত একটা প্রোডাক্ট, তোমাদেরও যদি লাগে আমি ডেসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, ঝটপট গিয়ে পারচেস করে নাও।
কথাবার্তা মাইরি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, এখনো কিছু সাজানো হয়নি।
প্রত্যেক বছর আমি বলি যে আমি সাজিয়েছি, আমি সাজিয়েছি, আমি সাজিয়েছি, সবাই মানে এই যে বলে ঢপ মারি। এবার বলো কে সাজিয়েছে?
আমি সাজিয়েছি, কেমন হয়েছে? আমার হেল্প ছাড়া কি হয়েছে?
কে কি হয়েছে? কি হয়েছে?
কে গাইড করেছে? কে? তুমি আমার অ্যাসিস্ট্যান্ট।
আরে তাও আমি তো সাজালাম, কষ্ট করলাম, ফু দিয়ে দিয়ে ফোলালাম বেলুনগুলো কষ্ট করে, নিজের দম দিয়ে।
কি বললে?
তাহলে
ওই যে সিরিয়ালে কি বললে? কি বললে?
কি বললে?
কি বললে?
ভয়েসটা চেঞ্জ হয়, ভয়েসটা চেঞ্জ হয়, হলো না ঠিকঠাক।
কি বললে?
তো যাই হোক, এই মোটামুটি সাজিয়েছি।
বাই the way, এবার আমি আমার মনের মতন একটা কেক এনেছি, মনের হার্টে বাবুর পাপার জন্য।
আমার মনের মতো না, আমার মনের মতো না, তোমার মনের মতো। আমার বার্থডে তোমার মনের মতো।
সো কেকটা একদমই তাই, সেটাই হয়।
সো কেকটা একটু সিনেমেটিকে দেখে নাও।
আস্তে করে গান চালিয়ে নি, টুকু দাঁড়াও, আস্তে করে আস্তে করে।
গান চালাইও না, কপিরাইট খাবো। গান কপিরাইট খাবো।
সবাই সেজে গুজে চলে এসেছে, দৌড় কপিরাইট, ঠিক আছে, ইগনোর মাই বালিশ। আর এই হচ্ছে আমি। আর সোহম কোথায়? আজ বাবা মিসিং, বাবা বলেছে আমি রাত্রিবেলা আসবো, কেক টেক খাবো, খাওয়া দাওয়া যা আছে খাবো, বেঁচে যাবো।
ছেলের জন্মদিন না, মেয়ের জন্মদিন হলে আবার থাকতো।
তাই এরকম হিংসা করো খালি তুমি বলো, হয় নাকি?
আরে ফটো তোলো তাড়াতাড়ি,
আমি ভাবছিলাম তুমি একটু নাচবে।
বেরোতে হবে আমাকে, আড্ডা দিতে দিতে হবে।
ইস, মানে আজকে দিনও আড্ডা।
হ্যাঁ
একটা পোজ দিয়ে দাও, কি দেবা? দাও দেখি।
ও বুঝে গেছে তুমি এবার ভিডিও করছো, তখন বুঝতে পারেনি, এবার বুঝে গেছে।
হ্যাঁ আরে ভিডিওই করছি, দেখি পোস্টটা ঠিকঠাক হলে তারপরে ছবিটা তুলবো। মা তা তুমি একটা করো পাউট, দেখি পোস্টটা। সবাই অধীর আগ্রহে পাউট দেখার জন্য বসে আছে।
ও মুখ করলো কিরকম একটা কিসের একটা কিসের একটা পাছার মতো লাগলো আমার।
দেখি কার পাউটটা বেশি, দেখি কার পাউটটা বেশি ভালো লাগে।
তোর কি তোর তোর দেখ তো, তোর কালো ঠোঁট, আমার সেই জায়গায়
সামনে সামনে থেকে
ই
ফর্সা ঠোঁট, আমার পিঙ্ক ঠোঁট।
ফর্সা আবার ছোট হয় নাকি বল? পিঙ্ক ঠোঁট, পিঙ্ক ঠোঁট মেয়েদের হয়, তাহলে তুই মেয়ে।
তাহলে তাহলে কি হয়েছে? তুই মেয়েদের তো ও বাবা লেখা আছে নাকি পিঙ্ক ঠোঁট মেয়েদের?
আরে ঝগড়া করবে তোমরা?
আচ্ছা ঠিক আছে গাইস, ঠোঁট ফোট ক্যান্সেল, তুই এবার কর।
দেখি ঠোঁটটা, পাউটটা দেখি, পাউটটা দেখি দুজনে।
ওই দেখ এখন ক্যান্সেল, কালো ঠোঁট না।
ক্লোজ যাও।
না,
আচ্ছা ক্লোজ যাও, আমি একটা সিনেম্যাটিক নেব,
কি ক্লোজ যাবো না আমি?
মানেটা কি?
আমি এরকম করবো নাকি?
আমি একটা সিনেম্যাটিক নেবো না।
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
তোমরা কি আমার কেকটা কাটবে?
হ্যাঁ খাবো তো।
এই দেশলাই আছে?
দেশলাই সব দেশলাই।
এই মামা দেশলাই নিয়ে আসলো।
তোর কাছে পাওয়া যাবে।
এ কি, এ কি গো?
না না, এখানে ছিল মামাই দেশলাই সম্পর্ক নেই, মামাই দিয়ে
মামা দেশলাইয়ের সঙ্গে হবে নাকি?
তোমার মামা কি বলবে নাকি দেশলাই সম্পর্ক আছে কি নাই? হ্যাঁ
এইটা বাচুয়া,
এইটা বাচুয়া।
বাচুয়া
হ্যাঁ না বাবা, তাহলে রক্ষা ছিল না।
বিড়ি সিগারেটের পর্ব শেষ, এবার হবে
বিড়ি সিগারেট না মোমবাতি পর্ব শেষ বল। পারবো কি ফুটা এবার?
মোমবাতির পর্ব শুরু। হ্যাঁ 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 মারবে।
ফুটা কি মারবে
মোমগুলো পড়ে গেল, ফুটা মার এবার।
না? বলো কোনখান থেকে কাটবো বলো।
আরে কাজ না।
হাবি হাজবেন্ড বাদ দিয়ে চলো। Happy birthday to এই একজনকে কাটিয়ে দিতে হয়, ভুলে যাও নাকি তুমি?
একটু একটু কেটে দে, আমি কাকিনি গল্প করে দিয়েছি।
হ্যাঁ কাটিয়ে দিতে হয় তো, হ্যাঁ অন্য কাউকে কেটে দিতে হয়।
হ্যাঁ এই স্কুলেও গল্প করে দিয়েছিলাম, আমি করে দিয়েছি কাণ্ড।
Happy birthday to you, happy birthday to you.
শুভর half.
একটু এক্সাইটমেন্টে করো। Happy birthday Riya Shubho, happy birthday to. মামা কোথায়? এবার তুমি খাইয়ে দাও।
মামা মামা আয় রে।
মা আবার ভাবছিল ছুরি শুদ্ধ খাইয়ে দে। এ কি তুমি ভালোই লাভবান হচ্ছ। একই একই
ও বাচ্চি ঠিক আছে না, এটা খেতে নেই বোকা চোপ একদম।
আমি ডবল আছি না?
না না এইটুকুই খাও তুমি,
ইসে
ঠিক আছে গাইস। এইটা হচ্ছে এবছর আমার সাথে কালকে থেকে দেখেছো কিভাবে আমার সাথে মানে প্ল্যানিং করে যাতা করেছে।
তোমাকে একটু খাওয়াই, দাঁড়াও, এই ক্রিমগুলোই তোমাকে খাওয়াবো। কমপ্লিট করো, ঠিক আছে কমপ্লিট করো।
ঠিক আছে, আমি তো কেক খেয়ে নিয়েছি অলরেডি।
খা খা খা, তুমি এবার খাইয়ে দাও।
এই রে ঠিক করলে না এটা, এটা
না তুমি আমায় করেছো এরকম, তুমি আমার সঙ্গে বাজে জিনিস না।
আমি কিন্তু ধরলে পারবে না, দেবো না
এখন ক্রিম লাগাতে নেই, সেন্সিটিভ স্কিন আমার। একটু একটু আসো একটু।
না আর না।
আরে তোমার গ্ল্যামার বাড়বে।
তাহলে আমরাও একটু দিই।
কি গো হয়ে গেছে, আমার মুখ চোখ দেওয়া হয়ে গেছে। আসো, পায়েস পায়েস খাওয়াবে না?
হ্যাঁ ওই তো আছে, ওগুলো খেয়ে নাও। হ্যাঁ পায়েস
পায়েস খাওয়াবো আমাকে, তারপরে বাকিটা করো কিছু।
নাও নাও নাও, পায়েস খাওয়াচ্ছি,
হুম হুম পায়েস, হুম
সবাই খাওয়াবে, তিনবার করে খাওয়াই। পায়েস পায়েস হয়ে গেল, পায়েস পায়েস পায়েস। এবার তাড়াতাড়ি করে মিষ্টিটা খাইয়ে মিষ্টি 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 করে পালাই।
তাড়াতাড়ি মিষ্টিটা খাওয়াও, তাড়াতাড়ি, তারপর তারপরে মিষ্টি।
আমি আমি খাইয়ে খাওয়ালাম, তারপর তাড়াতাড়ি করে পালাচ্ছি একবারই।
হুম এক একবার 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 মিষ্টি আমি তিনবার খাবো না, ব্যাস হয়ে গেছে, গল্প শেষ। এবার দাও।
হ্যাঁ একটু মাফিনটা এনেছি, একটু খাও।
না ওটা পরে পরে, তুমি আগে দাও তো গিফট।
কি দেবো? ও দিদা তুমি মিষ্টি খাও, খেলাম।
আসো, দুজনে হাতে আমি দেখেছি এই যে আছে।
আমার পটি পটি পেয়েছে।
কি হয়েছে? দাও দিদানি দাও, তুমিই দাও।
ইয়ার ইয়ার
এবার ভাগ্যটা ভালো না, বুঝলা?
কেন কেন?
তোমার বৌমা
হ্যাঁ
বৌমা কি করছে?
কালকে থেকে আমার সাথে না মজা করতেছে।
ঝগড়া তাই? হ্যাঁ, বৌমার এখন মজার সময়।
বৌমা না নাতবো। এই বৌমা না নাতবো।
ওই যাই হোক, নাচবো বৌমা, আমার দুখানা মুখে এসে পড়ে গেল। কি
এই দেখো তোমার ভাগ্য খারাপ বলছিল না, এ পেয়ে গেছে।
আর তোমার দিক থেকে ভাগ্যটা খারাপ, এটা তো পাইছি। তারপরে যাই হোক, একা একাই ব্লগ করছি। দেখো গাইজ আমার অবস্থা দেখো, একা একাই ব্লগ করছি, একা একাই খাচ্ছি।
ঠিক আছে হয়ে গেল বলো, তারপরে আসবো আমরা।
হুম
হোমের গিফট পেয়ে গেছে, ব্যাস। মা চলো আমরা যাই।
চলো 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 ঘুরে আসি ছাদ থেকে।
এই এই দাদা দাদা, আমি তোমার পিছনেটা কি দেখলাম ক্যামেরাতে? চলো চলো একটু ফাঁকা করো, ফাঁকা করো, দেখলাম, দেখি দেখি হাতটা সোজা কর দেখি হাতটা।
কি
তোর একটা সাবস্ক্রাইবার দিয়েছে।
ওই ও
মানে গিফট গুলো তোমার ভালোই চোখে পড়ে যায় বলো।
ও শান্তনু দিয়েছে এটা, তাই thank you Shantanu ভাই আমার।
হ্যাঁ,
কিন্তু এটা দরকার ছিল না, এর আগেও
গরম জল ঢালতে হবে, নাহলে বুঝতে পারবি না।
গরম জল ঢালতে হবে
তাহলেই তো ছবিটা ভেসে উঠবে।
গরম জল আনলে কি হবে?
এক্ষুনি বলছিল, এক্ষুনি বলছিল দরকার ছিল না।
ঠিক আছে, তাহলে এটা পরে পরে এটা গরম জল ঢেলে দেখবো, কিন্তু সত্যি বলতে
কি জিনিস সেটা বলে দাও, কি জিনিস?
Magic coffee mug,
ও আচ্ছা,
তো পরে
ও এখন ছবি বোঝা যাবে না।
ম্যাজিক কফি মগ।
দেখবো। তো যাই হোক, বাট এটা দরকার ছিল না।
magic coffee mug.
এর আগেও ও কি একটা পাঠিয়েছিল, এর আগে একবার না দুবার, তখনও বলেছিলাম,
গরম জল ঢাললে ছবিটা ভেসে উঠবে।
গরম চা ঢাললো,
এখনও বলছি, ভাই এসব করিস না, বাচ্চা ছেলে, পয়সাগুলো নষ্ট করিস না।
গরম জল, চা ভাই কেউ ঢালে নাকি আমি জানি না।
কিন্তু গিফট দিয়েছিস আমি রাখছি, কিন্তু এর পরের বার থেকে পাঠাস না আর কিছু,
গরম জল চাও মনে হবে, চাও তো গরমই থাকে।
চা খাওয়া
আর সবসময় পাঠাস না অন্তত পক্ষে।
আর কেউ চা খায় নাকি? এগুলো কাস্টমার
হ্যাঁ এক্স্যাক্টলি, কারণ পয়সাটা সেভিংস করো, সেভিংস কর আমার বরের মতন।
হ্যাঁ আর তুমি ছাড়ো,
এ ক্যামেরা ধরো, আমি পাপাই ক্যামেরা।
নে, রিক্তা পায়েস দিবি না? হ্যাঁ
পালাচ্ছে পালাচ্ছে, এই দৌড় দৌড়, কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে? কিছু আনতে গেল মনে হয়।
ওই যে পায়েস একটু মুখে দে।
কি দেওয়া যায় বলো তো, মামা কিছুই তো দেই।
দাও দাও দাও।
মামার কাছে একটু ধার ফার চাই।
আস্তে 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 আস্তে। আরে কোথায় তুমি?
এই তো এই তো দাদা,
এ নাও একসঙ্গে
আরে তোমার ছবি দেখাতে হবে না, তুমি আগে দাও তো, দাও।
ও যাওয়ার জন্য ব্যস্ত।
প্রণাম।
হ্যাঁ ভালো থেকো, সুস্থ থেকো।
একসঙ্গে ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ
নাটক মেরো না, তোমার সাথে কথা নেই।
গিফটটা কোথায়? নিয়ে আসো।
মামা দশ টাকা ধার দাও তো।
দশ টাকা
মামাই দিতে পারে পুরো।
কোথায় গিফটটা কোথায়?
আরে এবার নেই,
এদিকে দে, এদিকে দে, আরেকটা আরেকটা।
এ আবার
বাবা দাও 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 দাও, হয়ে গেছে তোমার দেওয়া, গল্প শেষ, সরো, নাটক মেরো না, যাও নিয়ে আসো এবার, কোথায় লুকিয়ে রেখেছো নিয়ে আসো।
আবার আবার এই আবার আবার দি।
নিয়ে আসো, যাও নিয়ে আসো,
দেরি করতে পারস না,
কি
যাও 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 নিয়ে আসো।
চলে যাবো তারপর কিন্তু
মুখের সামনে চলে আসো, গিফট নেই তাও বের করবে।
আরে নিয়ে আসো, যাও নিয়ে আসো।
চলে নিয়ে আসো।
তোমার সব থেকে বড় গিফট এবার আমি নাও দিলাম।
এই রে
আরে এটা তো আগের হয়ে গেছে, অনেক আগে গিফট পেয়ে গেছি।
হ্যাঁ দিয়েছে, খুশি হয়েছে।
না না যাও, কোথায় লুকিয়ে রেখেছো নিয়ে আসো, তুমি তো লুকিয়ে রাখো আবার কোথায় কোথায়।
দেখি থাক, এনেছি এনেছি একটা এনেছি।
ওই দেখি,
কোথায় দেখি?
আমি ব্যাগটা কি দেখলাম।
এ এটা কি পাঞ্জাবি?
এ এ এটা তো আমি কিনেছিলাম।
হ্যাঁ কি মিথ্যা কথা বলে, এই তুমি এরকম বদনাম করতে পারো না।
হ্যাঁ এটা আমি কিনেছিলাম।
ওটাই তো বলেছি, তুমি দাও, তোমাকে
কি আছে? কি আছে?
এই দাঁড়াও, তুমি তুমি আগে ইসে করো, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার ফোনটা কোথায়?
এটা কি আছে? এ তো কোট না পাঞ্জাবি নিয়ে এসছে।
এটা পয়সা দাও আগে, পয়সা ট্রান্সফার। গাইজ আমি কিনেছিলাম, এইটা এখন আমাকে দিয়ে দিচ্ছে, পয়সা ট্রান্সফার করো, অসুবিধা নেই, শর্ট আছে আমার দেখার দরকার নেই। ইয়ে এই
এটা তোমার বার্থডে।
এই এই পয়সা পয়সা সবার সামনে, সবার সামনে আমাকে পয়সা পাঠাও, সবার সামনে টাকাটা পাঠাও।
দেখো গিফটটা, দেখো গিফটটা দেখো। আরে হাজার টাকা ব্যালেন্স রাখতে দাও, ব্যাংক মিল করো না।
এই যে বিল, বিল আমি দেখাই, দাঁড়াও।
বিলটা কোথায়?
দেখাই জিনিসটা, দেখাই, এটা আমিই দিয়েছি। এরকম করে না, মিথ্যা তো বলে না। সম্মান আছে না আমার একটা?
আর তুমি দিয়েছো, তাহলে তুমি আমাকে পয়সাটা পাঠিয়ে দাও।
হ্যাঁ দেবো দেবো, দাঁড়া পাঁচ মাস জমিয়ে নি।
পাঁচ মাস।
আমি দিয়েছি, কেমন হয়েছে গিফটটা? ওর পছন্দ ছিল। এই বলো,
এটা আমি কিনেছিলাম, ঠিক আছে
আমি এই সত্যি কথা বলো, মিথ্যা কথা কেন বলছো বলো তো?
ঠিক আছে ভাই, পয়সাটা যদি পয়সাটা দেয় কোনোদিন আমি বলবো, তাহলেই বলবো ও দিয়েছে, আপাতত নইলে আমার।
ভালো হয়েছে তো গিফটটা?
সুন্দর হয়েছে।
ঠিক আছে, এটা আমি কিনেছিলাম, এই সামনে বিয়ে টিয়ে আছে।
ওর কথা যেও না, ওর কথা বিশ্বাস করো না, ঠিক আছে?
তো যাই হোক, আর এর সাথে একটা সানগ্লাস
আমি আমারই দেওয়া, মা জানে। হ্যাঁ, ও দেখায় গিফটগুলো,
এই আসছে।
ফ্রি পেয়েছিলাম
দাঁড়াও গিফটগুলো দেখায়, কত কিছু নিয়েছে ও, সবই ফ্রি পায়।
আমি, প্রচুর ফ্রি পেয়েছি। দেখো, এই একটা সানগ্লাস ফ্রি পেয়েছি, এই একটা ওয়ালেট ফ্রি পেয়েছি,
ফ্রি পেয়েছি, জিনিসটা না কিনলে কোথা থেকে পেতা?
কিনেছি আমি।
করো মানে অনেকগুলো গিফট দিলাম নাও।
ও চেঙ্গিস খান।
তাই এটা এটা ভরে দাও তাহলে, এটা তো ভরিয়ে দিলে, এটা ভরে দাও, এটা টাকা ভরিয়ে দাও।
দাঁড়াও দিচ্ছি। সোম বের করো তো, দশ টাকা বের করো তো।
আমার মানি ব্যাগ নেই তো।
দশ টাকা পাচ্ছে না কারো কাছে বাবু,
কোথায়? কয়েন দাও।
এই রাম রাম।
ও সানগ্লাস পরে দেখছে। এই রে, এস করেছে রে।
আমার পয়সায় পোদ্দারি তোমার, এই জন্যই টাইটেল মনে হয় পোদ্দার। কি করবা এবার? এটা আমি থাক থাক, আমাকে পড়াতে হবে না, থাক।
না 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 না, আমি আমি গিফট দিয়েছি, পড়াবো না।
না না, ধন্যবাদ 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 ধন্যবাদ। পয়সাটা দিলেই হলো, তাহলে বুঝবো তুমি গিফট। এ নাও, ধন্যবাদ।
এই ভোট কাটার ওপরে পড়ছে রে।
এ সত্যি কি এটাই গিফট?
হ্যাঁ হ্যাঁ, এটাই গিফট, এটাই গিফট।
আমাকে দিও পয়সা, পয়সা দেবে তো?
ভালো লাগছে? ভালো লাগ কি পয়সা পয়সা করছে বলছি না, তিন মাস লাগবে টাইম।
এইটাই গিফট, এটাই গিফট তো বলছো, এটা কি করছো? অসুবিধা নেই আমার গাইস কোনো, না না আমার কোনো অসুবিধা নেই গিফটটা,
কেসা লাগা? আচ্ছা দিলাম, ভালো লাগছে তো জিনিসটা, সেটা বলো।
সুন্দর হয়েছে,
হ্যাঁ,
কিন্তু টাকাটা দিলেই হলো। টাকাটা দেবে তো? সবার সামনে দিয়ে দাও না, সবার সামনে দিয়ে দাও।
টাকা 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 করছো কেন? ব্যাংকে নেই,
যাই হোক আর কি,
এটা আমারই দেওয়া।
যাই হোক, এটা
কেমন হয়েছে তোমরা জানিও গিফটটা, ঠিক আছে?
ওরই দেওয়া ভেবে নাও, আর কি করা যাবে।
ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো ফিটিংস হয়েছে।
হ্যাঁ, ফিটিং
এটা গাম্বুজের ওপর পড়া আছে।
গাম্বুজ? ওটা কি তরমুজের ভাই?
একটা ভিতরে সোয়েটার উপর পড়েছে না?
যাই হোক চলো ভাই, আর কিছু দেবে না আমি বুঝে গেছি। এই দেখো গাইস, ফাঁকা করে দিয়েছি, ঠিক আছে। এবার এই ফাঁকা মালগুলো দিয়ে আসি, যাই দাঁড়া পকেটে ঢুকিয়ে নি।
বলো বলো লাগবে না তাই তো?
না লাগবে না আমার, যাই। ও মা, এ নাও, কোনটা কাজ ছিল গো? নিয়ে নাও, নাও, কোনটা ছিল তোমার? দেখো যেটা ছিল তোমার নিয়ে নাও, লাগবে না আমার।
কি হবে
বলছে লাগবে না পয়সা করি।
আমারও লাগবে না, আমারও খাম লাগবে না। আমি তো খাম জিনিস আমি জানি। ও কি বাবা, ওকে ওকে আমি চিনি না।
আরে খামটারও তো, খামটারও তো দাম আছে নাকি? হ্যাঁ খামটারও তো দাম আছে, এই তোমার আমি খামটা দিলাম,
হ্যাঁ, এই আরেক বছর তোকেই দেবো এটার মধ্যে।
ওই তো সেই জন্য আগে থেকে দিয়ে দিলাম, আবার ভরে রেখো মাসে মাসে এক টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, মাসে মাসে বলে একটা করে, ঠিক আছে।
কি হলো, তুমি আবার খাচ্ছ কেন?
পাপু খাচ্ছে এবার।
দেখো খেয়ে যাচ্ছে। আর এই তো কালকে আমার ভয় পাচ্ছি যে পেট না খারাপ হয়, কারণ পায়েস তো খেতে পারবে না, পায়েসে বিশাল লোভ দিয়েছে,
না না সত্যি
না না, পায়েসের
বহুত লোভ দিয়েছে।
না না
হ্যাঁ
ওই পায়েস আর তো কয়টা দিন আর করি তো খেতে।
আঁকবে।
তাহলে তাই তো।
কি জিনিস?
ডিম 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 ডিম
ডিম ডিম ডিম ডিম হয়েছে? আড্ডা হয়েছে?
নাও
আড্ডা হয়েছে?
বিস্কিট,
বিস্কিট, ও রাস্কিট, এটা খুব ভালো লাগে আমার খেতে। সো আজকে আমাদের রাতের এখন ডিনার হবে, রাতের মেনু ফাটাফাটি, মানে বিরিয়ানি ফেল। বলো তো কি?
ডাল সিদ্ধ, ডিম মানে অমলেট, ডাল সিদ্ধ, ভাত।
ইয়েস, মামা বলেছে কি বলো তো, অনেকবার করে বলেছে পাপনের টাকাটা দিয়ে দিতে, যে করে হোক, হাল চষো, ধান খেতে তুমি লাঙল চালাও, পাপনের টাকাটা যেভাবে হোক দিয়ে দেবে, তা দিয়ে দেবে, ঠিক আছে?
আমার
ওই যে দশ লাখ টাকা ধার না তোমার কাছে,
ও
এই আর কি মারছে রে হলো।
যেভাবেই হোক দিয়ে দেবে আমাকে, দেখেছো তো মামা বুঝছে কষ্টটা আমার।
ধার করে জন্মদিনে আমার গিফট দিতে হচ্ছে এমন।
ঠিক আছে বাথরুমে মা। কি গো ভিডিওটা শেষ করবে না, শুয়ে পড়লে যে?
তোমার সাথে কথা নেই,
কেন গো? এই নাটক শুরু, বুঝলে তো, এখন টাকাটা দিতে হবে না, ওই জন্য এখন ভালো লাগছে না। কি গো ওঠো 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 ওঠো, ভিডিওটা শেষ করতে আমার শরীরটা খুব একটা ভালো নেই বুঝলে, বয়স হয়ে গেছে তো।
ভালো লাগছে না, যাও তো। সিম্প্যাথি গেইন করতে চেও না।
কি?
এই রোজ রোজ প্রত্যেকবার জন্মদিনের দিন এক কথা বলবে, শরীর ভালো নেই, শরীর ভালো নেই, সারাদিন। কোনোদিনও আমার কথা শুনেছো যে কিভাবে থাকতে হয়, কিভাবে চলতে হয়?
আচ্ছা ঠিক আছে, ওঠো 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 ওঠো।
আমি জানি না কালকে থেকে আমার কথা শুনবে কি শুনবে না।
রোজ শুনি আমি, বাবা যা ভয় পাই তোমাকে আমি, ভয়ে আমি এরকম এরকম কাঁপি। ওঠো ওঠো, ভিডিওটা শেষ করে দিই। যাই হোক, আর কি বলবো, কিছু আর বলার নেই, সারাদিন অনেক বড় ভিডিও হয়েছে তো
বলো না যে আর ভালো লাগছে না, এই কথাটা বলো না, বলো আজকে প্রচন্ড ভালো লেগেছে আমার গিফট ফিফট পেয়ে।
পয়সাটা পাইনি, পয়সাটা যতদিন পাবো ট্রানজ্যাকশনটা হবে, তারপরে আমার খুব ভালো লাগবে, ঠিক আছে।
বুকটা ব্যথা করছে কোন দিকে জানো?
তো আপাতত
এবছর তোমাকে যে সেরা গিফটটা দিয়েছি সেটার ব্যাপারে বলো,
আরে এইটা তো আগেই পেয়েছি আমি, এইটার কথা বলছি না।
কিন্তু তাও একবার বলো যে হ্যাঁ এবছর আমি তুমি আমাকে
আরে হ্যাঁ, সে তো এবছর সেরা গিফট দিয়েছো, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে।
এবছর না দেবো হচ্ছে পরের বছরে এই গিফটটা দিয়েই চালিয়ে দেবো মোটামুটি।
ওই তো মানে এবছর এসছে, আমি ওপরের বছর এই গিফটটা দিয়েই চালিয়ে দেবো মোটামুটি।
এটা আমি দিচ্ছি।
আমিও দিয়েছি এটা, আমি বাবা, তুমি মা হতে পারো, আমি বাবা।
তুমি কি গিফট দিয়েছো বলো দেখি জনসমক্ষে, মানে তুমি কি করে দিলে?
কি
দেবো তো আমি।
আমি তো বাবা নাকি, তুমি তো মা হতে পারো, আমি তো বাবা নাকি। যাই হোক, ফাউ কথা শেষ, এখন আমাদের ভিডিও শেষ, তাই ফাউ কথা আর নেই, এখন ঘুমাবো। চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।
Good night.
আর কি বলবো।